শীতকাল তো মনে হয় চলেই গেল রাশেদ ভাই, একদম শেষের দিকে।
শেষের দিকে
আর কবে কিনবেন স্কয়ার? সেভেন সিটার দুই হাজার সতেরো মডেলের একটা টয়োটা স্কয়ার। আর ফ্যামিলি ইউজের জন্য সাত সিটের গাড়ির এই মাইক্রোবাসের মধ্যে স্কয়ার গাড়ির বিকল্প নাই। এই গাড়িতে চলে যে আরাম পাবেন আপনি, অন্য গাড়িতে বসে এর থেকে দামি গাড়িতে বসবেন এত আরাম পাবেন না। এই গাড়িটা যদি কেউ নতুন কিনতে চান, আপনারা যারা নতুন একটা স্কয়ার কিনতে চান তাদের উদ্দেশ্যে বলি, আপনি নতুন একটা স্কয়ার গাড়ি কিনতে গেলে এখন যেই টাকা লাগবে, আপনি যদি এই গাড়িটা নেন মিনিমাম আপনার পাঁচ সাত লাখ টাকা বা আট লাখ টাকা আপনি সেভ করতে পারবেন।
বেশি বেশি আট নয় লাখ টাকা,
আপনি ধরেন এই গাড়িটা পাঁচ বছর চালাবেন, তিন বছর চালাবেন বা দুই বছর চালাবেন বা এক বছর চালায় আবার চেঞ্জ করবেন। আপনি রিকন্ডিশন কিনে রেজিস্ট্রেশন করে যেই টাকা খরচ পড়বে, বেচতে গেলে দেখবেন আপনার অনেক কষ্ট লাগতেছে, কারণ একটা বড় অ্যামাউন্টের টাকা আপনাকে লস দিতে হচ্ছে। বাট আপনি যদি একটা নতুন গাড়ি কিনেন সেই ক্ষেত্রে যেই টাকা পড়বে এটা নিলে নতুনের ফিলই পাবেন, কিন্তু আপনার টাকা বাঁচবে সাত লাখ বা আট লাখ, সাত আট লাখ টাকা আপনার বেঁচে যাবে।
সাত আট লাখ টাকার
গাড়িটা কতটুকু নতুন আছে এবার একটু দেখাই, বা নতুন একটা স্কোয়ারের সাথে এই গাড়িটার পার্থক্য কতটুকু একটু দেখাই। একটু ইঞ্জিন রুমটা খোলেন। গাড়িটা দূর থেকে আপনার ব্ল্যাক মনে হলেও গাড়িটার কালার হচ্ছে পার্পেল। এই যে কাছ থেকে দেখেন purple colour, A to Z, এই গাড়ির এ টু জেড এখনো আছে একদম নতুনের মতো। রিকন্ডিশন গাড়ি যেমন এটাও ঠিক তেমন। আমি জানি না বাংলাদেশে এটা কয় হাজার কিলো চলছে, বাট ইঞ্জিনের হিট প্রুফটা দেখেন, এই যে কাছ থেকে এই স্টিকারগুলো দেখেন, এখনো পর্যন্ত কোনো একটা জায়গায় একটা রঙের আঁচড়ও পড়ে নেই গাড়িতে। একদম নতুনের মতো গাড়ি, নতুন বললে ভুল হবে না। ফুল ইনটেক একটা হিটপ্রুফ কভার এবং ইঞ্জিনের ভিতরের অবস্থাও সেম। এটার ব্যাটারি হেলথ, একটা রিকন্ডিশন গাড়ির ব্যাটারি হেলথ একই হবে, কোনো ডিফারেন্স নাই।
এর মধ্যে কোনো ডিফারেন্স নাই, কোনো ডিফারেন্স নাই।
তবে নতুন গাড়ি কিনতে গেলে আপনাকে গুনতে হবে মিনিমাম ছত্রিশ আটত্রিশ লাখ টাকা।
সর্বনিম্ন নাম্বার সহ আপনি আটত্রিশ নিচে কিনতে পারবেন না।
জি, আর এই গাড়িটার রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার বাইশ।
দুই হাজার বাইশ
তার মানে গাড়িটা চলছে খুব বেশি হলে দুই বছর। এই দুই বছরের মধ্যেও গাড়ি নিয়ে মালিক কয়দিন বের হয়েছে আমি জানি না। গাড়িতে সিট কভার করা হয়েছে নতুন। আমি এই গাড়িতে সেকেন্ড হ্যান্ড গাড়িতে আপনার লেদার সিট এবং আপনার এই যে দেখেন স্টিচগুলো হচ্ছে লাল, এমন গাড়ি দেখি নাই, অনেক সুন্দর গাড়ি একজন লেখছেন। এই গাড়িতে আপনি পাবেন একটা বিল্ট ইন জাপানি একটা প্লেয়ার। আর এই গাড়ির কালারটা অরিজিনাল পার্পেল কালার, সতেরো মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, ভিতরে ক্যাপ্টেন সিট, একদম ফ্যামিলি ইউজের জন্য একটা বেস্ট সেভেন সিটার।
ডাবল ডোর
এই গাড়িতে বসে অনেক আরাম, পিছনে তিনজন, মাঝখানে দুইজন, সামনে দুইজন, এই সাতজন। পিছনের এই কম্বলটা দেখেন এখনো পর্যন্ত কোথাও একটু ময়লা পড়ে নাই। রাশেদ ভাই আবার একটা কথা ভালো বলে যে আমি দাম বেশি চাইয়া কমায়া কাস্টমারকে খুশি না কইরা আগের থেকেই কমাই দিব, কাস্টমারও খুশি আমিও খুশি। এম এ কার পয়েন্টে আসলে আপনারা এই গাড়িটা দেখতে পারবেন। গাড়িটার দাম আমার মনে হয় নাম্বার প্লেটে ইন্ডিকেট করা। দেখেন চার আর আট বারো, বারো আর চার ষোলো, ষোলো আর চার বিশ, বিশ আর চার ছাব্বিশ, ছাব্বিশ আর এক সাতাইশ। এই সাতাইশ লক্ষ টাকার ঘরে আপনি এই গাড়িটা কিনতে পারবেন। কাগজপত্র কতদিন আছে ভাইয়া?
ভালো আছে, ছয় মাসের মতো আছে।
ছয় মাসের মতো কাগজ আছে। এই গাড়িটার প্লাস এই লাইটগুলা প্রত্যেকটা হেডলাইট, ব্যাকলাইট সবকিছুই অরিজিনাল গাড়ির সাথে, একদম জাপানি কন্ডিশনে আছে।
Full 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 body original, full গাড়িটা
সিট কভারটা আপনি খুললেই ভিতরে একদম নতুন সিট বের হবে। আর এই গাড়িটা আপনার একটা টাকার কাজ করতে হবে না, শুধু গাড়িটা নিবেন আর চালাবেন।
চালাবেন,
গাড়িটা পুশে স্টার্ট, এই দেখেন পুশ স্টার্টের গাড়ি। এটা বাংলাদেশে কয় হাজার কিলো চলছে আমি জানি না। এলপাইনের একটা ডিভিডি প্লেয়ার লাগানো আছে গাড়ি। এটা টেস্ট ড্রাইভ দেওয়ার পরে আপনার কাছে যদি নতুন না মনে হয় তাহলে নেওয়া লাগবে না, নেওয়া লাগবে না।
নেওয়া লাগবে না।
এম এ কার পয়েন্টে আসতে হলে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল, আবুল হোটেলের পাশে আসলেই ল্যাবের অপোজিট আপনারা এই গাড়িটা পাবেন।
আপনার পাশে ল্যাবিডের অপোজিটে
আপনি দেখেন দুইটা প্রজেকশন লাইট, দুইটা লাইটই অরিজিনাল, এবং এটার যে গ্রিলটা আছে স্কোয়ারের ভাল লাগে, এটার গ্রিল খুবই চমৎকার একটা গাড়ি। যদি কেউ সেলফ ড্রাইভ, পার্সোনাল ড্রাইভের জন্য একটা গুড কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড আপনার স্কোয়ার চান, রাশেদ ভাই শোরুমে এসে এই গাড়িটা দেখেন, একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম এই গাড়ি পছন্দ হবে। আপনার পুরোনো গাড়িটা দিয়ে আপনি এক্সচেঞ্জ করে এই গাড়িটা নেন। শীতকাল কিন্তু অলমোস্ট চলে যাচ্ছে, গাড়ির মজাটাই হচ্ছে আপনার শীতের সিজনে লং ড্রাইভে যখন ঘুরতে যাবেন ফুল ফ্যামিলি নিয়ে, গাড়িতে কিন্তু আপনার ইমার্জেন্সি ব্রেকিং আছে সামনে, এবং এই যে লাইট গ্লাস সবকিছুই আপনি অরিজিনাল গাড়ির সাথে পাবেন।
তাও নিতে পারবে,
গাড়িটা ছয় মাসের মতো এখনো কাগজ আছে। পুরো রেনশেড গুলাতে দেখেন একটা জায়গায় এখনো পর্যন্ত একটা রিপিট মারা হয় নাই, দেখছেন? আপনারা যারা স্কোয়ার কিনতে চান সতেরো আঠারো মডেল, রাশেদ ভাইয়ের কাছে আইসা এম এ কার পয়েন্ট এসে এই গাড়িটা দেখার অনুরোধ করলাম। আইসা দেখেন টায়ারের কন্ডিশনও ভালো,
একদম ভালো,
একদম ভালো অবস্থায় আছে। বাম্পারও লাগানো আছে স্টিলের এসএস, মানে গাড়ি কেনার পরে নাম পরিবর্তন ছাড়া এই গাড়িতে কোনো কাজ নাই।
কোনো খরচ নাই।
সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা গাড়িটার প্রাইস হচ্ছে সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা
মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, বাইশে রেজিস্ট্রেশন।
বাইশে
আপনারা পুরোনো গাড়ি নতুন গাড়ি কেনার আগে এই পুরোনো গাড়িটা একটু এসে দেখা যান, যদি ভালো না লাগে নিতে হবে না। এরপরে আপনাদেরকে দেখাবো একটা হুন্ডা সিআরবি।
সিআরবি
হুন্ডা সিআরবি অনেকেই কিনবেন, আঠারো মডেল গাড়ি। চ্যালেঞ্জ করে বলতে পারি রাশেদ ভাইয়ের শোরুমেই বেস্ট প্রাইস, এর থেকে কমে আপনি এই হুন্ডা সিআরবি গাড়ি আমার মনে হয় পাবেন না।
ইনশাল্লাহ
টায়ারের কন্ডিশন দেখেন না, চারটা টায়ার একদম নতুন।
নতুন, একদম নতুন।
গাড়ির কালারটা হচ্ছে গ্রে, সিসি পনেরোশো টার্বো, এটা হচ্ছে পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন।
পনেরোশো পনেরোশো টার্বো,
আপনি এই যে পাওয়ার বাটনটা দেখেন, দেখেন একদম নতুন মনে হচ্ছে না? দেখেন উডেনটা কত সুন্দর দেখেন। এই গাড়িটার সিসি পনেরোশো হওয়াতে এক্স করোলা গাড়ির আয়কর আর এই গাড়ির আয়কর কিন্তু সেম, আর এটাতে বিল্ট ইন ডিভিডি প্লেয়ার আসছে, সিট পাওয়ার আছে, লেদার সিট।
একদম সেম।
এখন দেখেন এটার মডেল হচ্ছে দুই হাজার আঠারো, আগেরটা ছিল দুই হাজার সতেরো।
আঠারো জি,
এই সতেরো মডেল আঠারো মডেল গাড়িগুলো রেজিস্ট্রেশন হয়েছে এটা মনে হয় দুই হাজার উনিশে।
দুই হাজার উনিশে, হুম,
এইখানে এসি ভেন্ট আছে, ডুয়েল এসি, এইখানে ইউএসবি পোর্ট আছে, দুইটা মোবাইল চার্জ করতে পারবেন একসাথে, ফুল প্যানারোমিক সানরুফ এবং মুনরুফ। হুন্ডা সিআরভি এই প্রাইসের মধ্যে আঠারো মডেল গাড়ি সেকেন্ড হ্যান্ড মার্কেটে আমার মনে হয় নাই। সব জায়গায় প্রাইস হচ্ছে আপনার পাঁচচল্লিশ লাখ ছিচল্লিশ লাখ, কিন্তু রাশেদ ভাইয়ের গাড়ির দাম চুয়াল্লিশ লাখ টাকার বলছি নিচে,
এর নিচে নাই। না, চৌচল্লিশ না তো, তেতাল্লিশ পঞ্চাশ।
এই তো চুয়াল্লিশ লাখ টাকার নিচে, তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেতাল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকায় হুন্ডা সিআরভি আঠারো মডেল গাড়ি।
হ্যাঁ,
আশা করি এই গাড়িটাও সরাসরি এসে দেখলে আপনারা রিজেক্ট করতে পারবেন না। গাড়িতে কোনো মাইর মতো অ্যাক্সিডেন্ট আতুরের বাদে আছে কিছু ভাই?
কিচ্ছু নাই, চোখ বন্ধ করে
কিচ্ছু নাই। ফুল বডি সেন্সর, গাড়িতে পিছনে পার্কিং সেন্সর আছে, চারটা রিমি আপনার বড়, পিছনে এক্সট্রা চাকাটাও বড়, গাড়িতে ফুট স্টেপ আছে। এবং আমার মনে হয় এই গাড়িটা সরাসরি ভাই এইখানে কিসের চাবি, এই যে জিনিসটা আমি বুঝি না, প্যাসেঞ্জার এয়ারব্যাগের এখানে একটা চাবির মতো কি যেন দেখা যায়। যাক, এই উডেনটা দেখেন এখনো মনে হয় কি একটা ব্র্যান্ড নিউ গাড়ি দেখাইতেছি।
এগুলো দেখেন কত ফ্রেশ
এগুলা সব লেদার, সাইডের এই পেটটা লেদার, এই জায়গাটাও লেদার, এখানে স্পিকার এবং মাথার উপরে সানরুফ মুনরুফ। হুন্ডা সিআরভি আঠারো মডেল, তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যান, একদম চ্যালেঞ্জিং প্রাইস দিলাম, সরাসরি এসে গাড়িটা দেখেন, একশো পার্সেন্ট পছন্দ হবে। ইঞ্জিন রুমটা দেখাই দেন রাশেদ ভাই, অনেক সুন্দর গাড়ি। মারুফ ভাই লিখছে, thank you Rashed Maruf ভাই, অনেক ধন্যবাদ।
দেখেন ভাই।
আর এই হচ্ছে ইঞ্জিন, হুন্ডা সিআরভির পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন। টার্বো মানে হচ্ছে আপনার পনেরোশো সিসি গাড়ি চালাইবেন মনে হবে কি দুই হাজার সিসির গাড়ি চালাচ্ছেন। আয়কর কমানোর জন্যই টার্বো ইঞ্জিনের ব্যবহার। দেখছেন, খুবই পাওয়ারফুল ইঞ্জিন, পাওয়ারফুল একটা গাড়ি, গ্রাউন্ড ক্লিয়ারেন্স ভালো, বডি সেন্সর আছে। অনলি তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন। আপনার পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জও করা যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ করতে পারবে
রাশেদ ভাই শোরুমে কিন্তু এখন আপনার যে গাড়িগুলো দেখতেছেন এর বেশিরভাগই বিক্রি হয়ে যাওয়া।
ইনশাল্লাহ,
আপনারা যদি কেউ স্কোয়ার কিনতে চান সতেরো মডেল এই গাড়িটা আসেন দেখতে, আর যদি আঠারো মডেলের সিআরভি কিনতে চান তাহলে এই গাড়িটা আসেন দেখতে। দুইটা গাড়ি যে কোনো বাংলাদেশের যেই কোনো অ্যানালাইসিস সেন্টারে নিয়ে চেক করেন, যেই কোনো ইঞ্জিন মিস্ত্রি, যেই কোনো টেকনিশিয়ান আইনা চেক করেন, যদি এক টাকার কাজ দেখাইতে পারে তাহলে রাশেদ ভাই বলছে আমি করে দিব, কিন্তু আপনি নিশ্চিত থাকেন কোনো কাজ বের করতে পারবে না।
কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, করে দিব।
দুইটা গাড়ি ফাটাফাটি কন্ডিশনে আছে এবং দামগুলোও ভালো। সতেরো মডেল মাত্র সাতাশ লাখ পঞ্চাশ, আঠারো মডেল সিআরভি অনলি তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ।
তেতাল্লিশ পঞ্চাশ
মার্কেটের সেরা গাড়ি পাবেন সেরা দামে।
সেরা দাম ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাহলে আপাতত আজকের লাইভ এখানে শেষ। নেক্সট লাইভে আপনাদের জন্য দুইটা সিএইচআর আসবে, মিস করবেন না।
আগামীকালকে ইনশাল্লাহ।
কালকে দুইটা সিএইচআর নিয়ে আমরা লাইভে আসবো।
ইতিহাসের সেরা দাম থাকবে, ভালো গাড়ি থাকবে।
ইনশাল্লাহ, একদম হান্ড্রেড পার্সেন্ট।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার ভিডিও যারা রেগুলার দেখেন সবার কাছে দোয়া চাই, সাপোর্ট চাই, ভিডিওটা একটু শেয়ার দিয়ে দেন। আল্লাহ হাফেজ।